হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরাও ভীষণ ভালো আছি। আর এখন কিন্তু বিয়ের মরশুম, তো আমাদেরও বিয়ে বাড়ি চালু হয়ে গেছে, আর আমি তাই জন্য একটু সাজুগুজু করে নিয়েছিলাম। আর আমার পেছনে দেখো রানু মণ্ডলের দিদি এসে দাঁড়িয়ে পড়েছে হঠাৎ করে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। তো তারপরে এখন যাচ্ছি জল সাজতে, আর এই যে আমার কচি ঠাকুরপো দেখো পেছনে আমার পোস্ট দিচ্ছে। তো সবাই মিলে মোটামুটি হলুদ ড্রেস পরে নেওয়া হয়েছে। আর আমাদের পাশের বাড়িতেই ছিল একটা ভাইপোর বিয়ে, মানে আমার বরের ভাইপো, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা এখন যাচ্ছি সবাই জল সইতে। আর এই হচ্ছে ছেলের মা আর কি, সেই কাকাটার মা, আমি কাকাই বলি, আর ওই মানে উনি আমাকে কাকিমা বলে, ঠিক আছে। তো যাই হোক, নোবিতা ছিল না, যেহেতু একই পাড়াতে বিয়ে। আর এদের এখানে নিয়ম কি বলতো, গঙ্গা বরণ করতে যাওয়ার আগে তিন বাড়ি হোক বা পাঁচ বাড়ি হোক, সেখান থেকে বিয়ের জন্য জল নিতে হবে। আর বলতে হবে যে কার জন্যে জল নিচ্ছ, মানে কার বিয়ের জল নিচ্ছ, তো ছেলে হোক মেয়ে হোক তার নাম বলতে হবে যে এর বিয়ের জন্য জল নিচ্ছি। তো সেই রিচুয়ালটাই এখন হচ্ছিল। আর যে জলটা হবে সেটা কিন্তু আবার তাদের উঠোন থেকে রাস্তা অবধি ফেলতে ফেলতে একটু একটু করে যেতে হবে। তো এই নিয়মটা আমি প্রথমবার দেখলাম, আমাদের পাড়ায় বিয়েতে এরকম নিয়ম হয় না। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। আর সবাই মিলে আমরা এখন খুবই মজা করছি। আর এই যে দেখো সেই জল ফেলতে ফেলতে যাচ্ছে। তো এরকম করে মানে মোট তিন বাড়িতে গেছিলো, কারণ এদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য আর দু বাড়িতে গেলে আরও দেরি হয়ে যেত, তাই জন্যে। তো তারপরে আমরা সবাই মিলে নাচতে নাচতে গেলাম। আর যেতে যেতে কিন্তু আমরা পুকুর পাড়ে পৌঁছেও গেলাম। আর আমরা হচ্ছে আমাদের মাঝের গ্রাম ব্যাংকের সামনে যে বড় পদ্ম পুকুরটা ছিল সেইখানে গেছিলাম জল আনতে। আর যেহেতু মেয়ে আর ছেলের বাড়ি একই জায়গায়, এপাড়া ওপাড়া, মানে আমার আমার বাপের বাড়ির দিক থেকে মেয়েরা রিলেটিভ হয়, আর এখানে শ্বশুর বাড়িতে তো পাশের বাড়িতে, একদম মানে ভালো সম্পর্ক। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, মানে পুকুর পাড়ে। এখন গঙ্গা বরণ করা হবে, তো তোমরা দেখতে লাগো, তোমাদের ভালোই লাগবে। আর এখানেও একটা জিনিস আছে, কি একটা মন্ত্র বলবে, তোমরা সেটা শোনো।
ষষ্ঠী মাসে জামাই ষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী, বারো মাসে বারো ষষ্ঠী, আমি করি গঙ্গা ষষ্ঠী।
ষষ্ঠী মাসে জামাই ষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী, বারো মাসে বারো ষষ্ঠী, আমি করি গঙ্গা ষষ্ঠী।
হ্যাঁ, না এবার চুল ছিঁড়ে ধরো, দাও চুল দাও। হ্যাঁ দাও, এবার গোড়ায় দাও টেনে, কুল গাছের মাথার থেকে গোড়ায় টেনে দাও। হুম, দাও।
তো এটাও কিন্তু প্রথমবার আমি শুনলাম। আর এই যে কুল গাছ পোঁতে, মানে এটাকে এখন ঠাকুর রূপে দেবতা রূপে পুজো করা হচ্ছে। তো যাই হোক, এরকমটা আমরা প্রথমবার দেখেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। আর নোবিতা ছিল দিদা বাড়িতে, কারণ ওইদিকে যেহেতু মেয়ে মেয়ের বাড়িতেও অনুষ্ঠান, তো সেই জন্য ও ছিল ওই পাড়াতে, আর তাই জন্য আসা হয়নি। তো তারপরে এখন গঙ্গা বরণ করে নেওয়া হচ্ছে, জল নেওয়া যাওয়া হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর শীতের বেলা বোঝোই তো দেখতে দেখতে চলে যায়। তো সবাই মিলে বেশ ভালোই ছিল, কিন্তু জানো তো বিয়ে বাড়িতে একটু ডান্স করতে পারিনি, এটাই হচ্ছে দুঃখ থেকে গেছে।
ছাদে হবে, ছাদে। তোমার দিকে ক্যামেরা। উঠে যা, যা না, কোথায় যাচ্ছে? আরে ও ক্যামেরা দাদা সামনে আইয়া পড়লা কে? তো আমরা জল নিয়ে আস্তে আস্তে দেখি মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করার জন্য চলে এসছে, তাই জন্যে তখন আর স্নান করানো হয়েছিল না। তো আশীর্বাদ সারার পরে তারপরে কিন্তু ছেলেকে স্নান করানো হচ্ছিল। আর অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ চারটে বাজলেই বুঝতে পারছো যে দিনের আলো নিভে যায়। তো তারপরে হলুদ মাখাতে গিয়ে তো ভীষণ হাসাহাসি কাণ্ড কারখানা হয়ে গেল, ঠিক আছে। আমাকে এসে ছেলের মা, যেহেতু আমি যা হই, আমার গালে একটুখানি হলুদ ঘষে দিয়ে গেল, যদিও সেটা বোঝা যাচ্ছিল না, কারণ হলুদটা অতটা ভালো গ্লেজি ছিল না, ঠিক আছে, মানে আমার গায়ে আর গ্লেজি হয়নি। তো এরা তো সবাই মিলে ভীষণ মজা করেছে। আর ছেলের দেখো উফ, মনে যেন একেবারে লাড্ডু ফুটছে, কারণ একটু পরেই যাবে বিয়ে করতে, আলাদা রকম একটা মানে ফিলিংস হচ্ছে ওর মধ্যে। ও মেয়েদের মতো পুরো জল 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 নিয়ে দেখো খেলা করছে। আর এই যে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমার গালের হলুদটা, বা অতটা বোঝা যাচ্ছিল না, জানি না কেন, হয়তো লাইটিংয়ের জন্যে বা যাই হোক না কেন কিছু। তো এরপরে আবার বাড়িতে গিয়ে রেডি সেডি হতে হবে, যেতে হবে বিয়ে বাড়িতে বরযাত্রী। তো চলে এসেছি দেখো রেডি সেডি হয়ে এখন সবাই বেরোবো। আর এই যে আমার লুক দেখে নাও বিয়ে বাড়ির, আর ওইখানে গিয়ে তোমাদেরকে নোবিতাকে দেখাবো। তো তারপরে আমরা আস্তে আস্তে করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর এই যে আমাদের কালী মায়ের থান, তো এইখানে যত কিছু শুভ অনুষ্ঠান হয় সেখানে এখানে এসে কিন্তু আগে সবাই প্রণাম করে, তারপরে কিন্তু যায় আর কি। তো বিয়ে করে বিয়ে করতে যাচ্ছে এখন মায়ের থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, আবার যখন বউ নিয়ে ফিরবে তখন কিন্তু আগে এইখানে এসে নমস্কার করবে, তারপরে কিন্তু বাড়িতে যাবে। তো যাই হোক, তারপরে বরের গাড়িটা বেরিয়ে গেল, আর আমরাও এগারো নম্বর গাড়িটা ধরে তারপরে টুকটুক করে চলে গেলাম বিয়ে বাড়িতে। তো আমরা গিয়ে সেখানে ওয়েট করছিলাম বরের গাড়ির জন্যে, কারণ আমরা বরের গাড়ির থেকে আগে পৌঁছে গেছিলাম। তো তারপরে এই যে দেখো আমরা এখন গেটের সামনে অপেক্ষা করছি, বর রয়েছে পেছনে, বরকে নিতে আসলে তবেই কিন্তু আমরা ভেতরে প্রবেশ করতে পারবো। তো মেয়ের মানে ছেলের পিসি আর কি, সেই ডান্স করছে, উনি ভীষণই একটা মজার মানুষ আর কি, খুব মানে আনন্দ করতে ভালোবাসে। তারপরে এই যে বরের কাকা শ্বশুর মানে আমার দাদু হয়, তো ও এসে বরকে কোলে তুলে নিয়ে চলে গেল। ওর কাছে বরকে উঁচু করাটা কোনো ব্যাপারই না, কারণ ও নিজেই একটা পালোয়ানের মতো দেখতে। তারপরে এই যে মেয়ের মা চলে এসছে হচ্ছে বরণ করতে। দিদার শরীরটা ভালো না, কারণ ওনার ভীষণ বড় একটা অপারেশন হয়েছে, তার মধ্যেই আবার বিয়ের অ্যারেঞ্জমেন্টটাও করতে হয়েছে। তো যাই হোক, তারপরে দুটো কিউট কিউট কোলবর ছিল, একটা ছিল ভাগ্নে আর একটা ছিল ভাই। দুজনাই কিন্তু সেই লেভেলের পাকা, ঠিক আছে, বিশেষ করে ভাই ভীষণ লেভেলের পাকা।
তো এখন সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে, আর তারপরে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাব। তার আগে দেখো এই যে ইনি শালি, শালি না মাসি বলে, টুসু রানী, আর এখানে নোবিতা, এরা হচ্ছে গেট ধরেছিল। তারপরে পাঁচ হাজার এক টাকা মানে পাঁচশো এক টাকা দেওয়া হলো, আর তারপর আস্তে আস্তে করে আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম। আর ভেতরে এসে দেখলাম আমার মাসি মানে উডবি কাকি সুন্দর করে একেবারে সেজে গুজে বসে আছে, মানে বরের জন্যে ওয়েট করছে। বেশ ভালোই লাগছিল ওকে, সাধারণত ওর মুখে হাসিটা দেখা যায় না, বাট আজকে ওকে ভালোই লাগছিল। তারপরে হয়েছে এক কেলেঙ্কারি ঘটনা, সেটা হচ্ছে হঠাৎ করে মটাস করে আমার কোমরের মধ্যে একটা আওয়াজ হলো। আমি তো বুঝতে পারলাম না কি হলো। এবার দেখলাম যে আমার সায়ার দড়িটা গেছে ছিঁড়ে। তারপরে আমি ঘরে চলে আসলাম, আর এবাড়ির যে ছোট বউ মানে আমার সতীন, সে আমাকে একটা সায়ার দড়ি দিল। আর তারপরে আমি আস্তে আস্তে সেই সায়ার দড়িটাকে সায়ার মধ্যে ঢুকিয়ে তারপরে আমি শাড়িটাকে আবার কিন্তু গুছিয়ে গাছিয়ে পরে নিতে লাগলাম। কি কেলেঙ্কারি ভাবো তো, লোকজনের মাঝখানে সায়ার দড়িটা গেল ছিঁড়ে, আমি তো বুঝতেই পারলাম না। এরকম ঘটনা আমার সঙ্গে জীবনে প্রথমবার ঘটেছে, I am তো অবাক। তো তারপরে আমি আস্তে আস্তে নিজেকে তৈরি করে নিচ্ছিলাম, আর আমার সতীন দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল, যেহেতু দরজার লক ছিল না। তো নিজেকে গুছিয়ে সুচিয়ে নিয়ে তারপরে চলে এসেছি খেতে, কারণ অনেকটাই বেজে গেছে, বাজে প্রায় দশটা, দশটা না দশটার বেশিই বাজে, দশটা একত্রিশে লগ্ন ছিল। আর আমি দশটা দশ পনেরো নাগাদ চলে এসেছি খেতে। আর বিয়ে বাড়িটা পুরো নিঝুম হয়ে গেছে চুপচাপ। তা তারপরে খেতে বসে গেছি, আর আমার সঙ্গে রয়েছে আলপনা, রিমা আর রয়েছে আরিয়ান। তো আমরা চারজনা মিলে সেই মস্তি করতে করতে খেলাম। খাবারগুলো বেশ ভালোই ছিল, একটু ঠান্ডা হয়ে গেছিলো। তো তারপরে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর তারপরে আমি দেখো কি করছি, যেহেতু আমি ছিলাম বরযাত্রী তাই জন্য আমাকে একটা মিষ্টির প্যাকেট হিসাবে টিফিন দিয়ে দিয়েছিল। তারপরে আমি যে মিষ্টিগুলো খাওয়ার জন্য পাতে নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি তো মিষ্টি খেতে ভালোই বাসি না, তাই জন্য আমি সেইগুলোকেও এই বক্সের মধ্যে ঢুকিয়ে নিয়ে ভালো করে প্যাকিং করে নিলাম। আর পেছনে দাদা আমার দিকে তাকিয়ে দেখছিল, ভাবছিল কী করছে, মানে ওটা কিন্তু ছেলের বাবা। তো যাই হোক, ভাবছিল হয়তো যে আমার পেস্টিসটা এখানেই ডাউন করে দিল। আচ্ছা, এসব ভাবার কিছুই নেই, কারণ এটা তো আমার চেনাই পরিবার। তো যাই হোক, তারপরে আমি কিন্তু প্যাকিং শ্যাকিং করে নিলাম। আর তারপরে আমি এটাকে ভালো করে বন্দি সন্দি করে দিলাম। আর আমাকে আলপনা বলছিল যে আর একটা মিষ্টি নিয়ে নাও, যেহেতু আমি মিষ্টি প্রথমে নিয়েছিলাম না, তাই জন্যে ভাবলাম ঠিক আছে নিচ্ছি যখন তাহলে ভালো করেই নিয়ে নিই। তো তারপরে ভালো করে বাস্কটাকে বন্দি করলাম আর করে তারপরে আসলাম। আমি জানো তো আইসক্রিমটাও খেয়েছিলাম না, বাট আইসক্রিমটা আমার ভালোও লাগেনি। আর তারপরে আমার একটা কেমন যেন অস্বস্তি হচ্ছিলো, ওই সেই পুরনো ব্যায়াম, যেখানে যাই সেখানেই আমার হাগা পেয়ে যায়, এটাই হচ্ছে আমার মূল কাহিনী। তারপরে ফিরে এসে দেখি বিয়ের মণ্ডপে বিয়ে শুরু হয়ে গেছে। শ্বশুর আর জামাই বসে বসে এখন মন্ত্র পড়া শুরু করবে, কিছুটা হয়েছে। তারপরে আবার দেখো এই যে কনে বর এসে আমাকে কি বলে। তো তারপরে বর যাচ্ছে ড্রেস চেঞ্জ করতে, এরপরে কনের প্রবেশের পালা। তো বর এখন ড্রেস চেঞ্জ করে আসবে, তারপরে চলে আসবে কনে, তারপরে শুরু হবে আসল কাহানি। তো তারপরে দেখো কনেও চলে আসলো, আর বর একদম পুরো সেই সাদা ধুতি মুড়ে কিন্তু রয়েছে। এখনও যেহেতু শুভদৃষ্টি হয়নি তাই জন্য কেউ কারো মুখ এখনও পর্যন্ত কিন্তু দেখতে পাবে না।
তো তারপরে এই যে বরের মানে বউয়ের সঙ্গে সঙ্গে সবাই মিলে পুরো ঘুরে চলেছে। অ্যাকচুয়ালি আমি যেটা মানে আমাদের আমি যেটা বিয়েতে দেখেছি এর আগে, সেটা কিন্তু দেখেছি বউ একা একাই ঘোরে। তো ঠিক আছে, কারোর মধ্যে এরকম নিয়ম আছে। তো তারপরে দেখো মানে শুভদৃষ্টির সময় ওরে কি হাসি, আমার কাকা তো পুরো লজ্জা লুকাইতে পারছে না, এত হাসি মাগো মা, এত হাসি কেন পাচ্ছে ও, মানে ওর এত লজ্জা কেন, যে লজ্জা পাওয়া সে লজ্জা পায় না, ও এত লজ্জা পাচ্ছে কেন। তো তারপরে যাই হোক শুভদৃষ্টিটা হয়ে গেল, আর আমরা কিন্তু দেখে নিলাম, যেহেতু এটা কাউকে দেখতে নেই আমি শুনেছি, বাট আমরা সবাই মিলে কিন্তু দেখে নিয়েছি। এরপরে আমরা আবার মালা বদলের সাক্ষীও থেকে গেলাম। বাট একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু বিয়ের শেষ অবধি ছিলাম না, এই মালা বদল অবধি তোমাদেরকে দেখাতে পারবো। তারপরে কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমার ভীষণ হাগা পেয়ে গেছিলো, সঙ্গে ঘুমও পেয়ে গেছিলো। এবার ঘুম তো চাপিয়ে রাখা যায়, তাও হাই হুই তুলে নিয়ে, কিন্তু হাগা কী করে চাপাবো। তো তারপরে হাগার বেগ সামলাতে না পেরে আমি চলে গেলাম বাড়ির দিকে দৌড়াতে দৌড়াতে। ভাবো তখন বাজে সাড়ে এগারোটা, আর আমি ভাবছিলাম যে সাড়ে এগারোটা বাজে, এই রাস্তায় তো কেউ নেই, রাস্তায় দাঁড়িয়ে হেগে দিলেও কেউ দেখার নেই। কিন্তু আমার মানে নিম্নতম একটা প্রেস্টিজ আছে, সেটা আমি ডাউন করতে চাই না, যার জন্য আমি অনেক কষ্টে সেটাকে চাপিয়ে রেখে তারপরে কিন্তু চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে একেবারেই চলে গেলাম পুরো ঠাকুর ঘরের দিকে। আর এইখানে দেখো বর কনের মালা বদল হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারা কিন্তু হচ্ছে পরবর্তী স্টেপের জন্যে কিন্তু রেডি হয়ে গেছে। আর সবাই মিলে বিশাল হাসি হচ্ছিল, কারণ ওদের শুভদৃষ্টির সময় সবাই সেটা পর্যবেক্ষণ করেছে, তাই জন্যে। তো সবাই এদিকে ফোন ওদিকে ফোন, আজকালকার ফোন ছাড়া কিছুই হয় না। তো চলো, এই ছিল আমার বিয়ে বাড়ির ভিডিও। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।